বড়মার ঘরে, মানে বিশেষ করে আমি যে ঘরের ভিতরে থাকি সেই ঘরের ভিতরে হাতুড়ি দিয়ে
নিচ্ছে নিচ্ছে।
ভেঙে বড়মার ঘরে জুতো পায়ে দিয়ে shantanu thakur ঢুকে তার পরিবারের লোকরা লাথি মেরে সেখানে দাঁড়িয়ে আজকে যে মানে মার্ডারের হুমকি দেওয়া থেকে শুরু করে টেনে হিচড়ে আমাকে বাড়ি থেকে বের করে মহারাষ্ট্র পাঠিয়ে দেবে, নানা রকমের অজুহাত আজকে আমার প্রতি করেছে। এবং সেন্ট্রাল ফোর্স বিজেপির, আমি মনে করি যে এটা বিশেষ করে বিজেপির যে গড় মানে সংসার, বিজেপির লোকরা, ভারতের প্রধানমন্ত্রী তারই আজকে মিনিস্টার, একজন সাধারণ মানুষের থেকেও এরপরে এক জায়গায় আমি মানে আজকে গেছি রাজ্যসভা, আজকে আমাদের প্রতি যদি এরকম অত্যাচার হতে পারে তাহলে সাধারণ মানুষের প্রতি কি হতে পারে। বিজেপির একজন এমপি, তারপর মিনিস্টার ছিল। আমি মনে করি যে ভারতবর্ষের যে বিজেপি সরকার, সেই বিজেপি সরকার আজকে আমাদের ঠাকুরবাড়িতে কোটি কোটি মানুষের আজকে পীঠস্থান, সেখানে দাঁড়িয়ে যেভাবে আজকে অত্যাচার করেছে ঠাকুরবাড়িতে, আমার মনে হয় এরকম অত্যাচার আজ পর্যন্ত হয়েছে বলে আমার ধারণা নেই।